আল্লাহ দেখো এখানে এমন গরিব মানুষ আছে, ঠিক মতো সেহরিটাও খাইতে পারে নাই, পয়সার অভাবে ভালো বাজারও করতে পারে নাই। এই মানুষগুলা কোন ছায়া ছায়া কান্দে মালিক। এই মানুষগুলা ইফতারির সময় মা দুঃখিনীর সাথে নাই গো। অনেক যুবক আছে, কত মানুষ ইফতারি করায় দোকানে বয়া, মার্কেটে বয়া, কিন্তু জনম দুঃখ মিয়া বাবা না। আল্লাহ কাছে এই যুবকটা বলল, হুজুর 13 দিন আগে আমার আব্বা জানছিল, আজকে না। আল্লাহ আমরা যারা আলেম উলামা এখানে আছি মালিক, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। অনেক ইমাম সাহেব ভাইরা আছে, ছোট্টকালে মা হারাইছে, হেফজখানায় পড়া অবস্থায় বাবা হারাইছে, মা হারাইছে। আল্লাহ যারা এখন রোজা অবস্থায় 7 তারিখ মার্চের, আল্লাহ যারা বয়া বয়া কান্দে মালিক রে, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার সামনে দাঁড়াই ইফতারি খাবো, ওই দিনকে তুমি আমাদের প্লেটটা কাইরে নিও না। আল্লাহ এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। আল্লাহ যারা এখন বসে বসে কানবে এদের রোজাগুলা কবুল করে নিবা। একটা বার হলো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবা। আল্লাহ এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। জোরে কোন আমিন। আল্লাহ তোমার পাগলগুলি যারা বয়ে বয়ে কান্দে, এদের যাদের বাবা নাই মা নাই তাদেরকে জান্নাতের ইফতারি ব্যবস্থা করে জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে একটা ওয়াদা দিবেন, যাদের বাবা মা বাইচে আছে তাদেরকে সাথে নিয়ে ইফতারি করার নিয়ত আছে না? আছে? যদি মা বাবার সাথে নিয়ে ইফতারি করার নিয়ত থাকে, অনেকে এখন প্রশ্ন করে বসবেন, হুজুর আমার তো আব্বা নাই, আমি কারে ইফতারি করব? যদি ওই আব্বারে নিয়ে জান্নাতে ইফতারি করাইতে চান, এই তাহজিবুল উম্মাহ মাদ্রাসার এতিম ছাত্রদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। আমি কসম করে বললাম, আপনার বাবা মা কবরে শান্তির ব্যবস্থা হবে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানের পোলা, আমার নবী বলছে, যদি কোনো মানুষ একটা এতিম হোক অসহায় হোক, একটা রোজাদারকে যদি ইফতারি করার ব্যবস্থা করে দেয়, রব তাদের বাবা মাকে জান্নাতে ইফতারি ব্যবস্থা করে দেয়।
শুধু আপনাদের খেদমত আমি আরজ করব, এই মাহফিলের মধ্যে যারা বসে আছে,
আমি আরজ করব, যারা বসে আছে,
আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার জীবনে কোনোদিন আমার মাকে 5 টাকার ইফতারেও খাওয়াইতে পারি না, কারণ কেমনে খাওয়াবো?
কোনোদিন আমার মা
আমি তো মাদ্রাসা পড়া অবস্থায় মা মারা গেছে।
অবস্থায় মা মারা গেছে।
আমার আব্বা গত পরশুদিন আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার আব্বা কত বছর আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলে।
কেরানীগঞ্জ বাড়িতে আসছে, আব্বারে টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম না, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের ওমরার টিকিট করার লেগে গেছি।
বাড়িতে আসছে, টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের টিকিট করার লেগে গেছি।
তা যখন আব্বা যায় তখন আমি কাছে ছিলাম না, আব্বা যাইবার সময় সিঁড়ি দিয়ে নামে আর বলে বইলে গেছে, ও তোমরাই যাইব, আর শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল, ও যেন মক্কা মদিনে যায় আমার লেগে দোয়া করে।
আব্বা যায় আমি আর বলে ভুলে গেছে, তোমরাই যাইব, শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল
সেহরি একসাথে খাইলাম বাপ বেটা।
একসাথে খাইলাম বাপ খাওয়ানোর সময় বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছ, ছেলেও তো আলেম হইছে, একটা কথা মনে রাখো, বাবার সামনে বইয়া সন্তান খাওয়া
খাওয়ানোর সময় আব্বা আমারে বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছ, তোমার ছেলেও তো আলেম হইছে, কিন্তু একটা কথা মনে রাখো, বাবার সামনে বইয়া সন্তান খাওয়া যে কত টেস্ট, এটা দুনিয়ার বাপ ছাড়া কেউ জানে না।
বাপ ছাড়া কেউ জানে না।
এখানে যারা বাপ হারায় ফেলছেন, সারা জীবন মাথা ওয়ালের সাথে টোকাইলো আর আব্বার এনে একত্র খাইতে পারবেন না, কথা ঠিক না বে ঠিক?
বাপ হারায় ফেলছে, সারা জীবন মাথা খাইলো আর আব্বার একত্র খাইতে পারবে ঠিক না বেটা?
কিন্তু আমি তোদের দুইটা পাও ধরে পড়ে যাই, কলিজার টুকরা যুবক ভাইরা, যাদের বাপ সাথে আছে এখনো বাইসা আছে, মা যাদের বাইসা আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করো ইনশাল্লাহ বলেন।
ধরে পড়ে যায় ভাইরা, পাইছে মা যাদের পাইছে আছে অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য ইনশাল্লাহ বলেন।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস ভাই, এই আমলটা করিস।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস, এই আমলটা করিস।
তোর সন্তান একদিন বড় হইলে যুবক, তোর জন্য আগে মার্কেট করবে, কথা ঠিক না ঠিক?
বড় হইলে তোর জন্য আগে মার্কেট,
আগে মার্কেট করে বউ সালমান লেগে, টাকা থাকলে মা বাবার লেগে করে। খবরদার এই কাজটা করিস না। বাজান এবার দিলটা নরম করে আমার মাওলাকে দেখায় দিবেন। রোজাদারকে যখন আমার আল্লাহ কুদরতে হাত দিয়া প্রথম রোজার ইফতারি করাবে, প্রথম ইফতারি করাবে মাছের কলিজা দিয়া, আমার আল্লাহর কুদরতি নান রুটি দিয়া।
রুটি দিয়া
যেটা বুঝবেন হেঁটে দেখুন, নান রুটি আল্লাহর বানানো কুদরতি রুটি, মাছের কলিজা দিয়ে যখন খাইবেন আপনার গাল আর এই ভুটি মাছের মতো গাল থাকবো না, আপনার বসতে হবে 1.75 কিলোমিটার জায়গা লাগবে আপনার বসতে।
খাইবেন, লাগবে আপনার বসতে।
হ্যাঁ সুবহানাল্লাহ, বোর কোলের মধ্যে যে কইও ইফতারির সময় এত সুন্দর কথাটা কইলাম, 1.75 কিলোমিটার জায়গা লাগবে তোমার বইতে। আরো জোরে কর, এক একটা জান্নাতি মানুষ বসতে হইতে 1.75 কিলোমিটার জায়গা লাগবে।
কিলোমিটার জায়গা লাগবে,
বডিটা হয়ে যাবে এই তেলাসরের মতো, বডি থাকবো না।
মতো বডি থাকবে
কামেসলে আবি আদম, আমার আব্বা আদমের মতো হইব বডি, 120 হাত আপনি লম্বা।
আদমের মতোই বডি, 120 হাত আপনি লম্বা।
এই আদম আলাইহিস সালামের পুরা বুকের এই পাঞ্জাটাই, বুকের এই সিনাটা ছিল মিয়া 7.5 হাত। এরপরে জোরে কইব না।
আমার আব্বা আদম আলাইহিস সালামের এই পায়ের যে নলিটা, এই নলিয়াটি ছিল তোমার আমার মতো দুইটা বডি।
দুইটা বডি।
আদম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখো না শ্রীলঙ্কা সেই পাহাড়ে?
সেই পাহাড়ে
এই মুসলমানের পোলা, অনেকে তো ইউটিউবে দেখছেন কি অনেকে বাস্তবে দেখছেন, আব্বাজানের যে পায়ের ছাপটা এখনো পর্যন্ত 3.5 হাত লম্বা।
বাস্তবে দেখছেন
তা পায়ের যে ছাপটা যেন পড়ে রয়েছে, এটা তো তোমার আমার পুরো একটা আস্তা বডি।
একটা আস্থা বডি।
কথা কন না কেন? আব্বাজান এখানে নামছেন, আঁটু গেড়ে দিয়ে বসছেন।
বসছেন এই মুসলমান,
এই মুসলমানের পোলা, যেখানে আব্বাজান বসছেন সেই শ্রীলঙ্কার পাহাড়ে, যুক্তি পাহাড়ে, সেই পাহাড়ে এই আঁটু দুইটার দাগও আছে, পায়ের দুইটা ছাপও আছে।
যুক্তি পাহাড়ে, পায়ের দিকে সাপ আছে, পায়ের সাপ কিরকম ছিলেন?
তখন পায়ের ছাপ দেখে বোঝা যায় আব্বাজান কিরকম ছিলেন। হ্যাঁ, আদম আলাইহিস সালামের আব্বা বলবেন না?
আব্বা বলবেন না, লজ্জা লাগতেছে মনে হয়।
তা লজ্জা লাগতেছে মনে হয়। এই মুসলমানের সন্তান, আমার আব্বাও রোজা রাখছে, আল্লাহ তাই করে না বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই মুসলমানের সন্তান
খালি যে রোজা তোকুবার ফরজ করছি তা না বান্দা, আমি আগে তোর আব্বা আদম থেকে নিয়ে একবার ঈসা নবী পর্যন্ত সব নবীর পরে রোজা ফরজ করছি।
রোজা ফরজ করছে,
কেন করছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারো।
স্থাপন করতে পারো।
তা আল্লাহর সাথে বন্ধুত্ব করার এক নাম্বার আমল হলো রোজা।
এক নাম্বার আমল হলো রোজা।
মারহাবা বলেন। যখন আপনি আর আমি ওই না আল্লাহর দেয়ার নান দুটি দিয়া আর মাছের কলিজা ইফতারি করতে বসবো, হাউজে কাউসারে এক পেয়ালা পানি যখন আল্লাহ আমাদের সামনে দিবে, তুই এই কামই কর, মাঝে মাঝে আসর বন্ধের কুমকুম কর, মাঝে মাঝে বুঝায় যে আজানের টাইম আইতেছে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে কুত করে উঠছে গেলে যেন শয়তান ওখানে কুসুর দিছে ওরে, যে কথা যেন ডিভাইড হয়ে যায়। এই মাঝে মাঝে ওয়াজে মাহফিলের এই মাইকেলের এই করে। আল্লাহ হেফাজত করে, জোর কাটা আমিন। খারাপ লাগতেছে? আর মাত্র 4-5 মিনিট কথা কই আমি। তবে একটা কথা বলে দিয়ে যাই, আগামী জুমায় যদি রসুলের পাশে রওজার পাশে জুমাটা পড়ি আপনার কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
আপনার কথা মনে থাকবে
বলেন, উমরা যাওয়ার নিয়ত আছে না? যাবেন সবাই?
যাবেন সবাই,
কে কে যাবেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো। আল্লাহ তুমি দেখো না, আমি তো সবাই চিনি না, তুমি তো চিনো।
তুমি
আল্লাহ তাকায় দেখো তো, আল্লাহ আজকে 7ই মার্চ, আল্লাহ আজকে 7ই মার্চ, আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো কি যে ফাটাফাটি হইতো আজকে।
ফাটাফাটি হইতো।
আরে বাসন আর বাসন রে, বহ আমার দিকে তাকান। 7ই মার্চ কিন্তু একটা দিবস আছে, জানেন আপনারা?
জানেন আপনারা,
এই হেন আবার টেকতে পারতেন, আল্লাহ বেটারে বাঁচাইছে।
বাঁচাইছে।
এহেন আবার ওয়াজ। আল্লাহ, 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ আছিল না?
বাসনা ছিল না,
প্রত্যেক মোড়ে মোড়ে খালি দেখতে ইচিংকিম পাকা চি চি চলতাছে, বাঁচছে বেড়ায়।
চলতেছে।
রোজা হোক আর বোঝা হোক, রোজার ভিতরে তো একটা কানে তব্দ দিয়ে লাগাইতো, ইফতারি করাইতো ওই ভাষণ দিয়া।
করাই তো ভাষণ দিয়ে
কথা কর না কেন? ইফতারি আগে কোরআন তেলাওয়াত হয়, আর 7ই মার্চ ইফতারির আগে ভাষণ হয়।
আগে ভাষণ হয়।
আল্লাহ বাঁচাইছে, জোর কান আমিন। এবার তাকান আমার দিকে, 7ই মার্চ সাক্ষী রেখে গেলাম।
সাক্ষী রেখে গেলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাতগুলা যারা রোজা রেখে ওয়াদা করছে, একবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। জোরে কান আমিন। যাবেন তো ইনশাআল্লাহ? আমি বলবো ইনশাআল্লাহ, আল্লাহর বুঝাই কমু দেই, আল্লাহ শোনেনি।
আল্লাহ শোনেনি।
এ ওমরায় দেখি, আমি দেখছি আমার জীবনে যে যে দোয়া চাইছে এই বাইতুল সুজুদ থাকা অবস্থায়, আরে ব্যবসা ভালো না, যখন এই ছিলাম এই 5-6 বছর, অনেকে কান্নাকাটি করছে, হুজুর আপনি যান ভাল লাগে না, আমরা তো যাইতে পারতাম।
আমি দেখছি আমার জীবনে যে যে দোয়া থাকা, আরে ব্যবসা ভালো না, ছিলাম আমি 5-6 বছর, অনেকে
কইছে যান আল্লাহ আপনার আগামী বছর নিব। আল্লাহর কি কুদরত, সালামটা দিয়ে আসলাম, পরের 4-5 মাস যাইতে না যাইতে কয় হুজুর অমুক হুজুরের লাগে আমি উমরায় যেতেছি।
আল্লাহর কি সালামটা দিয়ে আসলাম, 4-5 মাস যাইতে না যাইতে আমি উমরায় যেতেছি।
দিলের মধ্যে এত ভালো লাগছে, সুবহানাল্লাহ বিহামদি, এত ভালো লাগছে, মনের থেকে দোয়া করে দিছি।
দোয়া করে দিছি।
আল্লাহর সামনে বই ইফতারি করার নিয়ত আছে তো?
করে নিয়ে আছে তো আল্লাহ সবাইকে মাফ করে দেয়।
আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। আল্লাহর সামনে আপনারা ধরেন এখন আর আমি বসা আছি, আপনিও বসা আছেন আল্লাহর সামনে।
আল্লাহর সামনে বসা আছে,
আল্লাহ তো সবসময় আমাদের সামনে বসা, তাই না?
আমাদের সামনে বসা, তাই না?
ধরেন বাস্তব প্র্যাকটিক্যাল জান্নাতে আল্লাহ এরকম একটা চেয়ারে বসা, আপনি আল্লাহর সামনে বসা, আল্লাহ এখন আপনার ইফতারি করাইবো, মনটা এখন জান্নাতের দিক নেন, ওই গেট দিয়ে ঢোকার মনের মধ্যে নেন যে আমি ঢুকতেছি, ইনশাল্লাহ বলেন।
জান্নাতের দিক নেন, আমি ঢুকতেছি ইনশাআল্লাহ বলেন।
ওইরকম রোজা রাখছেন তো ইনশাল্লাহ?
ওইরকম রোজা রাখছেন তো ইনশাআল্লাহ, ওই দরজা দিয়ে নিয়ত আছে তো, দিলটারে মনে করেন এখন আপনি ঢুকতেছেন গেট দিয়া, হঠাৎ করে এই দেখবেন
ওই দরজা দিয়ে ঢুকবেন, নিয়ত আছে তো? তো দিলটারে মনে করেন এখন আপনি ঢুকতেছেন গেট দিয়া, হঠাৎ করে গেট দিয়ে ঢুকতে যাই, এই দেখবেন যার কথায় রোজা রাখছিলাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যার কথা রোজা রাখছিলাম 30টা, সেই বিশ্ব নবী আমাদের রিসিপশনে দাঁড়ায় রয়েছে।
যার কথা রোজা রাখছিলাম 30টা, রিসিপশনে দাঁড়িয়ে
কেমন লাগবে তখন?
কেমন লাগবে তখন?
বাজানদের রিসিপশনে আমার নবী দাঁড়িয়ে আছে। বয় বাবা, এই সিটটা তোর, এই সিটটা তোর, এই সিটটা তুই আব্দুর রহিমের, এই সিটটা তোর আব্দুল করিমের, এই চেয়ারটা আব্দুল জব্বার, এই চেয়ারটা জাকির হোসেন কাসিমির, এই চেয়ারটা আব্দুল বাতেন কাসিমি রহমান জিহাদী, এই চেয়ারটা আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বারের। আমার নবী সন্তানদেরকে বাজান চেয়ারে বসায় দিবে। এ আমার মিরপুর কলিজার টুকরা ভাইরা, 13 নম্বর, 10 নম্বর, 12 নম্বর, 2 নম্বর, 1 নম্বরে কলিজার টুকরা ভাইরা, দিলটা নরম করে মনে মনে বাবু আমাদের আব্বাজান নবী মুহাম্মদ চেয়ারে বসতে দিচ্ছে। আমার আল্লাহ ইফতারি রেডি করতেছে বাবা।
আমার আল্লাহ মাছের কলিজা ভুনা রেডি করতেছে, হাউজে কাউসার নান রুটি রেডি করতেছে। বাজানলে তুমি আর আমি বয়ে আছি। আমার মালিক যখন বললেন, বান্দা যার যার চেয়ারে বসো, স্বর্ণের চেয়ার বাবা, যেই পানপত্রে তুমি আর আমি হাউজে কাউসার খাবো, ওই পানপত্রটা হবে বাবা জামরুদ পাথরের, টেবিলটা হবে ইয়াকুত পাথরের। তোমার আমার সামনে যে জিনিসগুলা থাকবে সব স্বর্ণ আর রূপা। ডাইনে তাকাবো, বামে তাকাবো, সব দেখবো, আমার মালিকরে দেখবো না। যে মেহমান হিসাবে ইফতারি করাইতে দাওয়াত দিছে, মানুষ দেখি, নবীগো দেখি, কিন্তু যে আমাকে দাওয়াত দিছে মেজবান আমার আল্লাহ, তারে দেখি না। ইফতারি করার জন্য সবকিছু হাজির হয়ে গেছে, আমার মালিককে যখন দেখবো না বাবা, তুমি আর আমি একটা অভাবে চিৎকার দিয়ে বলবো, যিনি আমাদের দাওয়াত দিছে উনি কই? এই কথা বলতে না বলতেই বাবা আল্লাহ কুদরতি পর্দাটা ধাক্কা দিয়ে সরাইয়া তোমার আমার সামনে দাঁড়ায় বলবে, এত সময় আমারে তোরা খুঁজতেছিলি, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি তোদের অন্তরের খবর জানি, নবীদেরকে দেখা তোদের মনে তৃপ্তি নাই, এত খাবার রেডি হইয়া বসে আছে তৃপ্তি নাই, আমি মাওলারে দেখার জন্য এত পাগল তোরা। এখন আমি মালিকও তোদের সামনে হাজির হয়ে গেছি, এখন তোরা খাইতে থাকলে বান্দা, আমি দেখতে থাকি। বাজান এখন চিল্লাবার কানবা, মনে মনে ভাবো আমার মালিক আমার চোখের সামনে বসা, আমি ইফতারি আল্লাহর সামনে লয়া বসে আছি। যখনই মালিক বারবার বলবে এখন ইফতারি খাওয়া আরম্ভ করে দে, একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মালিক রে, সারা জীবন আলেমদের মুখে শুনছি তুমি কোনোদিন খাও না, তুমি আমাদের দুনিয়ায় খাওয়াইছ, আমরা এটাও জানি তুমি খাও না, কিন্তু আজকে আমাদের সামনে দাওয়াত দিয়ে নিয়ে আসছো, অন্তত আমাদের সাথে এক লোকমা খাও। বাজান একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মালিক আমরা জানি তুমি খাও না, কিন্তু আজকে তুমি যদি একটু শুরু করা দিতা, এই জান্নাতের ইফতারি তোমার সামনে খাইতাম।
আমার মালিক বলবেন, তোরা কি এটা কি শোনস নাই? কেউ খাওয়াইয়া খুশি, কেউ খাইয়া খুশি, তোরা খাবি, আমি মালিক চাইয়া চাইয়া দেখব। আল্লাহ দেখো এখানে এমন গরিব মানুষ আছে, ঠিক মতো সেহরিটাও খাইতে পারে নাই, পয়সার অভাবে ভালো বাজারও করতে পারে নাই। এই মানুষগুলা কোন ছায়া ছায়া কান্দে মালিক। এই মানুষগুলা ইফতারির সময় মা দুঃখিনীর সাথে নাই গো মা। অনেক যুবক আছে, কত মানুষ ইফতারি করায় দোকানে বয়া, মার্কেটে বয়া, কিন্তু জনম দুঃখ মিয়া বাবা না। আল্লাহ কাছে এই যুবকটা বলল, হুজুর 13 দিন আগে আমার আব্বা জানছিল, আজকে না। আল্লাহ আমরা যারা আলেম উলামা এখানে আছি মালিক, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। অনেক ইমাম সাহেব ভাইরা আছে, ছোট্ট কালে মা হারাইছে, হেফজখানায় পড়া অবস্থায় বাবা হারাইছে, মা হারাইছে। আল্লাহ যারা এখন রোজা অবস্থায় 7 তারিখ মার্চের, আল্লাহ যারা বয়া বয়া কান্দে মালিক রে, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার সামনে দাঁড়াই ইফতারি খাবো, ওই দিনকে তুমি আমাদের প্লেটটা কাইরে নিও না আল্লাহ। এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। আল্লাহ যারা এখন বসে বসে কানবে, এদের রোজাগুলো কবুল করে নিবা। একটা বার হলো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবা। আল্লাহ এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। জোরে কোন আমিন। আল্লাহ তোমার পাগলগুলি যারা বয়ে বয়ে কান্দে, এদের যাদের বাবা নাই মা নাই, তাদেরকে জান্নাতের ইফতারি ব্যবস্থা করে জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে একটা ওয়াদা দিবেন, যাদের বাবা মা বাইচে আছে তাদেরকে সাথে নিয়ে ইফতারি করার নিয়ত আছে না?
নিয়ত আছে না?
আছে? যদি মা বাবার সাথে নিয়ে ইফতারি করার নিয়ত থাকে, অনেকে এখন প্রশ্ন করে বসবেন, হুজুর আমার তো আব্বা নাই, আমি কালে ইফতারি করব?
যদি ওই আব্বারে নিয়ে জান্নাত ইফতারি করাইতে চান, এই তাহজিবুল উম্মাহ মাদ্রাসার এতিম ছাত্রদেরকে খাবারের ব্যবস্থা করে দেন।
খাবারের ব্যবস্থা
আমি কসম করে বললাম, আপনার বাবা মা কবরে শান্তির ব্যবস্থা হবে। কথা ঠিক না ঠিক?
শান্তির ব্যবস্থা কথা ঠিক না?
এই মুসলমানের পোলা, আমার নবী বলছে, যদি কোনো মানুষ একটা এতিম হোক, অসহায় হোক, একটা রোজাদারকে যদি ইফতারি করার ব্যবস্থা করে দেয়, রব তাদের বাবা মাকে জান্নাতে ইফতারি ব্যবস্থা করে দেয়।
এই মুসলমানের আমার নবী বলছে, যদি কোনো মানুষ একটা ব্যবস্থা করে, রব তাদের বাবা মাকে জান্নাতে ইফতারি ব্যবস্থা করে।
শুধু আপনাদের খেদমত আমি আরজ করব, এই মাহফিলের মধ্যে যারা বসে আছে,
আমি আরজ করব, যারা বসে আছে,
আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার জীবনে কোনোদিন আমার মাকে 5 টাকার ইফতারেও খাওয়াইতে পারি না।
কোনোদিন আমার মা
কারণ কেমনে খাওয়াবো? আমি তো মাদ্রাসা পড়া অবস্থায় মা মারা গেছে।
অবস্থায় মা মারা গেছে।
আমার আব্বা গত পরশুদিন আমার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার আব্বা গত পরশু বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ বলে।
কেরানীগঞ্জ বাড়িতে আসছে, আব্বারের টাকা পয়সা দিলাম, দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম না, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের ওমরার টিকিট করার লেগে গেছি।
বাড়িতে আসছে, টাকা পয়সা দেওয়ার সময় যখন বিদায় দেই তখন আমি কাছে ছিলাম, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, হজের টিকিট করার লেগে গেছি।
তা যখন আব্বা যায় তখন আমি কাছে ছিলাম না।
আব্বা যায়
আব্বা যাইবার সময় সিঁড়ি দিয়ে নামে আর বলে বইলে গেছে, ও তোমরাই যাইব, আর শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল, ও যেন মক্কা মদিনে যায় আমার লেগে দোয়া করে।
আমি আর বলে ভুলে গেছে, তোমরাই যাইব, শরীরটা অসুস্থ জানি, আরে তুমি বইল
সেহরি একসাথে খাইলাম বাপ বেটা।
একসাথে খাইলাম বাপ
খাওয়ানোর সময় আব্বা আমারে বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছ, তোমার ছেলেও তো আলেম হইছে, কিন্তু একটা কথা মনে রাখো, বাবার সামনে বইয়া সন্তান খাওয়া যে কত টেস্ট, এটা দুনিয়ার বাপ ছাড়া কেউ জানে না।
বারবার বলে, তুমি কি জানো তুমিও তো বাবা হইছ, ছেলেও তো আলেম হইছে, একটা কথা মনে রাখো, বাবার সামনে খাওয়া কত টেস্ট, বাপ ছাড়া কেউ জানে না।
এখানে যারা বাপ হারায় ফেলছেন, সারা জীবন মাথা ওয়ালের সাথে টোকাইলো আর আব্বারে নিয়ে একত্র খাইতে পারবেন না।
বাপ হারায় ফেলছে, সারা জীবন মাথা আর আব্বার একমাত্র খাইতে পারবে ঠিক না বেটা?
কথা ঠিক না বে ঠিক? কিন্তু আমি তোদের দুইটা পাও ধরে পড়ে যাই, কলিজার টুকরা যুবক ভাইরা, যাদের বাপ সাথে আছে এখনো বাইসা আছে, মা যাদের বাইসা আছে, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবে ইনশাল্লাহ বলেন।
ধরে পড়ে যায় ভাইরা, অন্তত প্রথম মার্কেটটা মা বাবার জন্য ইনশাল্লাহ বলেন।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস ভাই, এই আমলটা করিস।
কাপড় কেনার আগে আগে মার জন্য কিনিস, এই আমলটা করিস, এই আমলটা করিস।
তোর সন্তান একদিন বড় হইলে যুবক তোর জন্য আগে মার্কেট করবে।
বড় হইলে তোর জন্য আগে মার্কেট,
কথা ঠিক না ঠিক? আগে মার্কেট করে বউ মায়ের লেগে, টাকা থাকলে মা বাবার লেগে করে।
আগে মার্কেট
খবরদার, এই কাজটা করিস না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি এখন কোটি টাকাও দিয়াও ইচ্ছা করি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার মা আমাকে 12 বছর বয়সে বিদায় দিয়ে চলে গেছে।
মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আমি কিনতে বিদায় চলে গেছে।
তোদের যাদের বাবা মা আছে, প্রথম মার্কেটে ঢুকে মার মার্কেট করবে আগে, প্রথম ঢুকাই বাবার মার্কেট করবে আগে।
মার মার্কেট, বাবার মার্কেট
আমি ইলিয়াছুর রহমান জিহাদী এখনো পর্যন্ত মার্কেটে ঢুকলে আমার আব্বার কাপড় আগে কিনব।
এখনো পর্যন্ত আমার আব্বার কাপড় আগে কিনবে।
আলহামদুলিল্লাহ বলা না?
আলহামদুলিল্লাহ বলে না, এই আমলটা করা যাবে তো ইনশাল্লাহ, করবা তো ইনশাল্লাহ।
কে আমলটা করা যাবে তো ইনশাল্লাহ, করবা তো ইনশাল্লাহ। যাদের চোখে পানি দেখছি, যাদের বাবা বাইসে আছে, ওয়াদা দাও প্রথম মার্কেটটা মা বাবার জন্য করবা ইনশাল্লাহ বলো।
যাদের চোখে পানি দেখছি, আছে ওয়াদা দাও, মার্কেটটা মা বাবার জন্য করবা ইনশাল্লাহ বলো।
হাত উঁচা করো, কে কে করবা আগে বাবা মা যাদের আছে, আল্লাহ এই হাতগুলো কবুল করো, জোর করে আমিন।
হাত উঁচা করে কে কে আগে বাবা আল্লাহ এই হাত
নামান হাত। এখন আমি জানি আপনার কলিজা আঘাত লাগবে, এখন কইবেন হুজুর আমার তো আব্বা নয়, আমি কার লেগে মার্কেট করবো?
এখন আমি জানি আপনার কলিজা আঘাত তার লেগে মার্কেট করবো।
যদি আব্বা আম্মা না থাকে প্রথম মার্কেটটা করবেন আপনার পাশের মাদ্রাসার কোন জায়গায় এতিমখানা আছে, একটা এতিম ছেলের এক সেট পাঞ্জাবির কাপড় কিনবেন।
আব্বা না থাকে প্রথম মার্কেটটা করবেন আপনার পাশের মাদ্রাসা কোন জায়গায় এতিমখানা আছে,
এই যে আব্দুল বাতেন কাসিমি অন্তত 30-35 বছর ধরে বুখারী পড়ায়, এই লক্ষ লক্ষ ছাত্র তার হাতে বুখারীর সবক আজকে পৃথিবীর দিক বিগন্ত চলে গেছে হাদিসের দর্শ নিয়ে।
আব্দুল বাতেন কাসিমি 30-35 বছর ধরে এই ছাত্র তার হাতে বুখারীর সব বিগত চলে হাদিস।
এই মুসলমানের পোলা, এরকম তার মাদ্রাসা, এই যে কাসিমি সাহেবের মাদ্রাসা, অনেক ছেলে আছে, আমি শুনলাম 50টা ছেলে বোর্ডিং খায়, 50টা ছেলে, 50টা ছেলে, হয়তো কারো বাপ নাই, কারো মা নাই।
এই মুসলমানের পোলা এরকম তার মাদ্রাসা, এই যে কাসিমি সাহেবের মাদ্রাসা, অনেক ছেলে আছে, আমি শুনলাম 50টা ছেলে বোর্ডিং, 50টা ছেলে হয়তো কারো বাপ নাই, কারো মা নাই।
এবং এখানে লেখা আছে রাশিদ এতিমখানা মিশন।
এখানে লেখা আছে রাশিদ এতিমখানা মিশন, এতিমখানা যেখানে থাকে জাকাতের টাকাটা আলহামদুলিল্লাহ বলেন,
এতিমখানা যেখানে থাকে এখানে আপনার জাকাতের টাকাটা পরান বইরে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন, বিনে দিদায় দিবেন এতিমখানা মাদ্রাসা যেখানে।
দিবেন এতিমখানা মাদ্রাসা।
বাংলাদেশে এমনও আছে রাস্তায় ঘুরে ঘুরে এতিমখানার টাকা উঠে, এই মিয়া মুসলমান খবর করে দেখো ওইখানে কোনো এতিম একটা পোলাও নাই।
বাংলাদেশে এমনও আছে রাস্তায় ঘুরে খবর করে এতিম একটা পোলাও নাই।
তুমি এতিমখানা যদি তোমার জাকাতের টাকাটা না দাও, তোমার জাকাত আদায় হবে না।
এতিমখানা যদি জাকাতের টাকা জাকাত আদায় হয়।
অতএব আমি আপনাদের কাছে হাত পাতবো, সময় কম।
অতএব আমি আপনাদের কাছে হাত পাতবো, সময় কাসিমি সাহেব আসছে, হুজুরও হয়তো কথা বলবে, একটা কথার উত্তর দিতে হবে।
আব্দুল বাতেন কাসিমি সাহেব আসছে, হুজুরও হয়তো কথা বলবে, শুধু একটা কথার উত্তর দিতে হবে। মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই?
মা বাবার জন্য কিছু করার দরকার আছে না?
আছে ভাই, আছে।
আছে ভাই, আছে।
জুনায়েদ কাসিমি বলে গেছেন
জুনায়েদ কাসিমি বলে গেছেন
তোমাদের সামনে দাঁড়ায়, বাংলাদেশের জুনায়েদ আল হাবিব বলে গেছেন মাদ্রাসার জন্য আলাতন একটা জায়গা লাগবে, মাদ্রাসা একটা নিজস্ব ভবন যদি আল্লাহ করে দেয়।
তোমাদের সামনে দাঁড়ায়, হাবিব বলে গেছেন আলাদা একটা জায়গা লাগবে, মাদ্রাসা একটা নিজস্ব আল্লাহ করে দেয়।
আল্লাহ রোজার মাসে, আমি তখন মক্কা মদিনার মেহমান, যদি হায়াত বাইচে থাকি 10 তারিখ পর্যন্ত, আগামী জুমায় হয়তো এই টাইমে থাকবো, তোমার কাছে রোজা অবস্থায় এই হাজার মানুষকে সাথে নিয়ে একটা ওয়াদা করি, এই মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভবন করে দাও, নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
আল্লাহ রোজার মাসে হায়াত বাইচে থাকি 10 তারিখ পর্যন্ত, আগামী সময় হয়তো এই টাইমে থাকবে, রোজা হাজার মানুষের সাথে নিয়ে একটা ওয়াদা করে মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভবন করে দেয়, নিজস্ব জায়গার ব্যবস্থা করে দেয়।
আল্লাহ তুমি একটা নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও।
নিজস্ব জায়গার ব্যবস্থা করে দেয়।
জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার আরো জোরে বলেন।
আল্লাহুম্মা আমিন। বলুন যদি
আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম যে এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারে নাই।
আশ্চর্য হয়ে গেল, এখনো পর্যন্ত নিজস্ব জায়গা কিনতে পারেনি।
আল্লাহ তুমি কাসির সামনে একটা নিজে কাসিমি সাহেবকে, জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও।
কাসিমি সাহেবকে, জাকির কাসিমিকে একটা নিজস্ব ভবনের ব্যবস্থা করে দেয়।
তোমার কোরআনের জন্য জেল খাটছে, তোমার হাদিসের জন্য জেল খাটছে, সে কোনো অপরাধ করে জেলখানায় যায় নাই, জালিমের জিনজিরখানায় সে কোনো অপরাধ করে যায় নাই।
তোমার কোরআনের জন্য জেল খাটছে, জেলখানায় অপরাধ করে যায় না, জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর এই বছর দেখেন সরকার হটাই আল্লাহ
অন্তত এই জেলখানার ওসিলায় প্রথম জেলখানার থেকে এসে গত বছর ওয়াজ দিছে, আর এই বছর দেখেন সেই সরকার হটাই আল্লাহ নতুন সরকারের ব্যবস্থা করে দিয়ে যখন এই বছর আসছে, মুক্ত কণ্ঠে আপনাদের কাছে আমি হাত পাতবো।
এই বছর আসছে, আপনাদের কাছে আমি হাত পাতবো, আমি আর মাত্র 2-3 দিন পর চলে যাব।
আমি আর মাত্র 2-3 দিন পর চলে যাব, আমি আপনার কথাটা বলবো।
আমি আপনার কথা বলবো, আল্লাহর বান্দা করার নিয়ত করে আমি আগে শুক্রবার একটা লোক দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এই এতিমখানা মাদ্রাসার নগদ কোনো বাকি যদি না, বাকি টাকা উঠে না।
প্রথম কোন আল্লাহর বান্দা আছেন উমরা করার নিয়ত কইরা আপনার সালামটা আমি আগের রসুলের রওজায় পৌঁছাবো আগামী শুক্রবার ইনশাল্লাহ। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি এই এতিমখানা মাদ্রাসার জন্য নগদ কোনো বাকি যুগি না, বাকি টাকা উঠে না ছাতা।
নগদ হুজুর, আমি উমরায় যাওয়ার নিয়ত করে আমার মা জুখির জন্য, বাবার জন্য এই মাদ্রাসার লেগে 5,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা ইফতারি করার লেগে, কিতাব কেনার লেগে, এতিম ছাত্রদের খাবারের লেগে, অথবা 1 বস্তা চাউল, 2 বস্তা চাউল, 5 বস্তা চাউল।
নগদ বাবার জন্য এই মাদ্রাসার লেগে 10,000 টাকা, 2,000 টাকা কিতাব কেনার লেগে, খাবারের লেগে, এক বস্তা 2 বস্তা 5 বস্তা চাউল, এক বস্তা চাউল 70 বস্তা সব পাবো।
হুজুর এই রমজান মাসে দিলে 1 বস্তা চাউল দিলে 70 বস্তার সওয়াব পাবো। হুজুর আমার জন্ম দুঃখীর মা বাইসা থাকলে খাইতো, আমি আমার মায়ের জন্য প্রথম 5,000 টাকা, 10,000 টাকা নগদ দিলাম।
থাকলে খাইতো। আমি আমার মায়ের জন্য 10,000 টাকা
একটু পকেটে হাত দিয়ে দিবেন, আমার হাতে কি আছেন আসেন তো।
কি আছে
হুজুর আমি উমরায় যাওয়ার নিয়ত কইরা হুজুর আমি মার্কেট করতাম বাবার লেগে 5,000 টাকা, 5,000 টাকা নগদ আমি দিয়ে দিলাম।
নিয়ত করে হুজুর আমি 5,000 টাকা, 5,000 টাকা নগদ আমি একজন লোক দাঁড়ায় বলেন কে দিবে?
একজন লোক দাঁড়ায় বলেন তো কে দিবেন? মাফ করিয়া উঠাইয়া নবীর শান লিল্লাহ তাকবীর। আল্লাহ আমি প্রথম তোমার এক বুজুর্গ পাইছি।
আল্লাহ আমি প্রথম তোমার বুজুর্গ পাইছি।
আল্লাহ বুজুর্গ কেমনে কইলাম জানেন?
বুজুর্গ কেমনে কইলাম জানেন?
এই রোজার মুখে হইতে পারে আপনি ভাবতেছেন ভাইয়ের মুখে দাড়ি নাই, আল্লাহ তার মুখে দাড়ির ব্যবস্থা করে দেন।
রোজার মুখে ভাইয়ের মুখে দাড়ি নেই, আল্লাহ তার মুখে দাড়ির ব্যবস্থা করে দেবে।
আল্লাহ আমি রসুলের রোজায় প্রথম তার সালামটা দিব।
আল্লাহ আমি সালামটা দিব, জোর করে আমিন, জোর করে আমিন।
জোর করে আমিন, জোর করে আমিন। আব্বা মা আছে কলিজার ভাই, আরে মাও নাই রে বাবা নাই।
আব্বা মা আছে কলিজার ভাই, নাই রে।